Welcome to Rajshahi, welcome to Mango City. আমি এখানে বসে বসে সূর্যাস্তের অপেক্ষা করতেছি, আর মাত্র পিছনের গাছ থেকে পেরে আনা ফজলি খাচ্ছি, যদিও কাঁচা। অ্যান্ড জায়গাটার নাম হচ্ছে সারদা। আমরা এখানে বসে আছি, এখানে পদ্মা, পদ্মার ওই পারে নাকি Bharat, I don't know actually. এত কাছাকাছি, এত ছোট পদ্মা আমি খুব কমই দেখছি। মানে একটু দেখাই যদি, পদ্মার রূপটা এখানে একদমই মানে দেখা যাচ্ছে, বেশি এক কিলোমিটার হবে না I guess. So
recently Pritom হাসানের যে হাইপ করা একটা ওয়েব ফিল্ম বেরোয়েছিল কাছের মানুষ দূরে থুইয়া, তারা যারা এই ওয়েব ফিল্মটা দেখছেন তারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারছেন। অ্যান্ড এটাই সেই জায়গা যেখানে ওই শ্যুটটা হয়েছিল আর কি। যাই হোক, সো let's enjoy the সূর্যাস্ত।
কাছের মানুষ দূরে রেখে আমি ঢেউ গুনি একা কূলে, পাতা ঝরা এই বুকের মাঝে কত স্মৃতি আছি ভুলে। শেষের দিকের পাতায় না লেখা প্রেমের কবিতায় দাঁড়িয়ে তুমি কেন থাকো নীরবতা? আমি পেতে চাই ফিরে পুরনো আমাকে আবার, এত আলোর ভিড়ে আমার জীবন আধার।